Three.
সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসছে আমরা শুধুমাত্র চোদ্দো সিরিজের ভিডিও নিয়ে। চোদ্দো প্রো ম্যাক্স হিউজ কোয়ান্টিটি দেখাও, এদিকে আসো। এই যে চোদ্দো pro max two fifty six G B hundred health, চোদ্দো pro max one twenty eight G B সাতানব্বই হেলথ, পাঁচশো বারো জিবি দুশো ছাপ্পান্ন, একশো আঠাশ দুশো ছাপ্পান্ন, চোদ্দো একশো আঠাশ, চোদ্দো প্রো দুশো ছাপ্পান্ন, চোদ্দো প্রো একশো আঠাশ, চোদ্দো প্রো একশো আঠাশ, চোদ্দো একশো। আজকে আমাদের কাছে সবগুলো কোয়ান্টিটি পাবেন। সকালে আসলে ভিডিওটা করা হয় না, করা হলে চোদ্দো প্রো ম্যাক্স আরও ছিল আমাদের স্টকে, সবসময় অ্যাভেলেবেল থাকে চোদ্দো প্রো ম্যাক্স আট দশ পিস। এই যে চোদ্দো প্রো ম্যাক্স হান্ড্রেড ডিভাইস, এগুলো অ্যাপেল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, একদমই ফ্রেশ কন্ডিশন অ্যান্ড নিখুঁত। আর আজকের ভিডিওতে যারা আজকের ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটা অ্যাডাপ্টার, এরপর একটা গ্লাস প্রোটেক্টর, একটা পলি, সব সম্পূর্ণ ফ্রিতে। যারা ভিডিও দেখে আসবেন শুধুমাত্র সব কিছু দেওয়া হবে, একটা ব্যাক কাভার দেওয়া হবে গিফট, আর ভালো পরিমাণের প্রাইস দেওয়া হবে। এই যে চোদ্দো pro max full fresh unit, এটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি, মার্কেটে সব থেকে বেস্ট প্রাইসে দিবি ইনশাল্লাহ। প্রাইসটা আজকে হাইড করলাম। এরপরে চোদ্দো প্রো ম্যাক্স, এই যে এটা হচ্ছে যে কি আপনার one twenty eight G B ninety seven health, একদমই ফ্রেশ কন্ডিশন। এই যে পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি ব্ল্যাক কালার, পাঁচশো বারো জিবি প্রোডাক্ট মার্কেটে এমনি শর্ট, তার উপরে ব্ল্যাক কালার প্রোডাক্ট খুবই কম পাওয়া যায়। কন্ডিশনটা একদম নিখুঁত, একটা দাগ বা ডেন্ট কিছু নাই। ক্যামেরাটা দেখেন অন হচ্ছে, সিলভার কালারও পাবেন আমাদের কাছে। এই যে সিলভার নাইনটি সিক্স হেলথ, এটা হচ্ছে দুবাইয়ের product, two fifty six G B. এই যে কন্ডিশনটা, তাও প্রত্যেকটা চোদ্দো প্রো, চোদ্দো প্রো ম্যাক্স প্রত্যেকটা ডিভাইসই ফুল ফ্রেশ ইউনিট। এই যে এটা ক্যামেরাটা, চোদ্দো সিরিজের ক্যামেরাগুলো আসলে বললে অনেক অনেক বেটার। এই যে ক্যামেরা, ক্যামেরাগুলো অনেক ভালো আসে। এরপরে আসেন হচ্ছে চোদ্দো প্রো ম্যাক্স, সবচেয়ে hot hot colour, gold colour, সবচেয়ে হট আইটেম। এটা হচ্ছে ইউএসএ, এটা হচ্ছে সিঙ্গাপুরের, দুইটাই অ্যাপেল লিমিটেড ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে two fifty six G B U S A, সব থেকে বেস্ট প্রাইসে। দুর্জয় বলো এটা প্রাইস কত দেওয়া যায়, বলো প্রাইস কত দেওয়া যায়? দুর্জয় বলছে যে এটা এক লাখ পনেরো দিতেন, যান এক লাখ তেরো হাজার টাকা প্রাইস দিয়ে দিলাম আজকে। আমাদের ভিডিও ম্যান হচ্ছে আজকে নাইমুর রহমান দুর্জয়, সাবেক ক্রিকেটার। কন্ডিশনটা দেখো, এটা ফুল ফ্রেশ। দুর্জয় লজ্জার কারণে কথা বলতেছে না। এরপর আসে চোদ্দ প্রো, চোদ্দ প্রো সিলভার কালার, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে যে মাত্র এক লাখ, এটা প্রাইস বলা হচ্ছে মাত্র এক লাখ সাত হাজার টাকা রাখবো। একদম fresh unit, totally one twenty eight G B hundred health, একশো আট বার চার্জিং টাইম। কন্ডিশনটা এই যে একদম ফ্রেশ আর ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট।
আমাদের আজকে প্রত্যেকটা ডিভাইসে আমাদের ফ্রেশ কন্ডিশন থাকে। এই যে এটা চোদ্দো প্রোটা হচ্ছে যে ফ্রেশ কন্ডিশন, এগুলা নাইনটি সিক্স, এটা ওয়ারেন্টি আছে এখনো একে মে পর্যন্ত, একে মে পর্যন্ত ওয়ারেন্টি আছে। এটা প্রাইস পড়বে হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। এরপর চোদ্দো, মাত্র জিরো বার চার্জিং টাইম চোদ্দো নিয়ে এসেছি, মাত্র জিরো টাইম চার্জ। এটা প্রাইস পড়বে অনলি আশি হাজার টাকা। আশি না, এটা প্রাইস পড়বে অনলি আটাত্তর হাজার টাকা, জিরো বার চার্জিং টাইম চোদ্দো। এই আরেকটা চোদ্দো আছে ব্লু কালার। আমাদের ডিভাইসগুলো নিতে হলে আপনারা চলে আসেন বসুন্ধরা, বসুন্ধরা শপিং মলের Basement টুতে, মোস্তফা মার্টটা আর কি, Basement টুতে প্রাইস পড়বে ওটা হচ্ছে যে আঠারো নম্বর শপ Basement টু। আর যমুনা ফিউচার পার্কে আমাদের সব হচ্ছে হচ্ছে level four C block, Teletalk customer কেয়ারের পাশের দোকানটা হচ্ছে যে আমাদের
Zero thirty four D.
zero thirty four D shop. আমাদের নবাবী গ্যাজেটে আসুন, ভিডিও দেখে আসলে অ্যাডাপ্টার তিন হাজার টাকা দামের অরিজিনাল অ্যাডাপ্টার সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। ধন্যবাদ, সাথেই থাকুন।